আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদের জন্য আমাদের ট্রেডিশনাল শোরুমে আপনাদের জন্য মানে কি প্রস্তুতি নিচ্ছি বা কি প্রস্তুতি নেওয়া আছে আপনাদের জন্য, আপনারা জাস্ট এই ভিডিওটার মধ্যে একটা নজর দেখেন। ঈদের মধ্যে অনেকে আছেন যারা গিফটের জন্য শাড়ি চান, যে একটা কাউকে গিফট করবেন, একটা কাতান শাড়ি লাগবে রিজনেবল প্রাইসে। এই যে দেখেন, আমরা গাদোয়াল কাতান শাড়ি, যেটা বাংলাদেশে ফার্স্ট টাইম PURNIMA SAREE, আমরা গাদোয়াল কাতান শাড়ি দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় দামি দামি কাতান শাড়ি থাকবে এখানে। এখানে যে মিনাকারি যে কাতান শাড়িগুলো, এগুলো কিন্তু ফাইভ হান্ড্রেডে থাকবে পাঁচশো টাকায়। এগুলোও থাকবে পাঁচশো টাকা অফারে। যারা গিফটের জন্য শাড়ি চান, যে মুরব্বীদেরকে গিফট করবেন সুতির মধ্যে, কটনের মধ্যে, এইখানে আপনাদের জন্য কটনের শাড়ি কালেকশনগুলো থাকবে। এখানে এখানে কটনের শাড়ি কালেকশনগুলো থাকবে, তন্তুসের তাঁত। এবং এখানে আপনাদের জন্য সব ধরনের তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন থাকবে, প্লাস হচ্ছে টাঙ্গাইল তাঁতের শাড়ি কালেকশনগুলো থাকবে। দেখেন, এগুলো হচ্ছে ট্রেডিশনালি কালেকশন। আর আমাদের এই ট্রেডিশনাল শোরুমের মধ্যে মানে স্পেশালি আপনাদের জন্য কয়েক হাজার কালেকশন রাখা, হান্ড্রেড প্লাস আইটেম এখানে। এখানে আপনারা পাঁচশো টাকায় কাতান শাড়িও পাবেন, প্লাস হচ্ছে গাদোয়াল শাড়িগুলা বা মেঘদূত শাড়িগুলা, এই শাড়িগুলো থাকবে এই শোরুমে। এবং আমরা পিওরের যে শাড়িগুলো, পিওরের কাতান শাড়িগুলো, এগুলো ঈদের জন্য স্পেশালি অফারে দিচ্ছি। এগুলো এক একটা শাড়ির প্রাইস হচ্ছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা শাড়ি। এগুলো অ্যাভারেজে আমরা পঁচিশশো টাকা দিচ্ছি অফারে, মাত্র পঁচিশশো। প্লাস এখানে হচ্ছে আপনাদের জন্য ভাইরাল বারবেরি শাড়ি থাকবে, যে বারবেরি শাড়ি, এগুলা আমরা এই বারবেরি শাড়িগুলো পঁচিশশো টাকায় দিচ্ছি। এবং এখানে হচ্ছে প্রিমিয়াম কাতান, মানে মিনাকারি পাটে কাতানগুলো থাকবে, এই বছরের সবচেয়ে লেটেস্ট, এগুলো পনেরোশো টাকায় থাকবে আপনাদের জন্য। ওইগুলো পঁচিশশো টাকা এবং এগুলো হচ্ছে পনেরোশো টাকায়। যারা কেনাকাটা করতে আসতে চান শোরুমে চলে আসবেন, যত দ্রুত সম্ভব ঈদের কেনাকাটাগুলো করে ফেলেন। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণের ঈদ স্পেশাল কালেকশন রাখা আছে। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। আর আপনি যারা গিফটের জন্য শাড়ি চান, যে একটা প্রিন্টের শাড়ি নেবেন, এখানে প্রিন্টের শাড়িগুলো পাবেন আপনারা, প্রিন্টের সুতি শাড়িগুলো পাবেন। এখানে সব ধরনের শাড়ি থাকবে আপনাদের জন্য। তো আগামীকাল শনিবার থেকে চাঁদ রাত পর্যন্ত নন স্টপ আমাদের শোরুম খোলা থাকবে, নন স্টপ অফার থাকবে ইনশাআল্লাহ চাঁদ রাত পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।